মধ্যম গ্রাম থেকে আহিরিটোলা পিসি শাশুড়কে মেরে ব্যাগ ভর্তি করে সেই ব্যাগ ফেলতে এসে হাতে নাতে পাকড়াও হয়েছিল, ঘটনা মনে আছে। কিন্তু সেই ঘটনার তদন্তে মারাত্মক মারাত্মক অভিযোগ উঠে আসছে। এই ঘটনায় নাকি আইনজীবীও জড়িত রয়েছে। সত্যি তাই? দেখুন।
মধ্যমগ্রামের ভাড়া বাড়িতেই পিসি শাশুড়িকে খুন করে ট্রলি বন্দি করে মা ও মেয়ে। বৃহস্পতিবার মধ্যমগ্রামের ঘটনায় ফের পুনর্নির্মাণ করল পুলিশ।
এদিন পুনর্নির্মাণে যেই ভ্যানে করে ওই পিসি শাশুড়ির দেহ ট্রলিবন্দি করে নিয়ে যাওয়া হয়েছিল, সেই ভ্যান সহ ভ্যান চালককে নিয়ে আসা হলো। এমনকি একটি ডেমো ডেমো ট্রলি এবং পেপার দিয়ে মূলত সেই দিন কিভাবে সেই পিসি শাশুড়িকে টুকরো টুকরো করা হলো বাড়ির ভেতরে, সেই গোটা ক্রাইম সিনটাই পুলিশের পক্ষ থেকে ওই মা এবং মেয়ে, মা আরতি ঘোষ এবং মেয়ে ফাল্গুনী ঘোষ, তাদের দুজনকে নিয়ে এসে গোটা বিষয়টা তারা পুনর্নির্মাণ করেছেন।
একই সঙ্গে খুনে ব্যবহৃত অস্ত্র কোথায় কোথায় ফেলা হয় সেটাও এদিন খতিয়ে দেখা হয়।
ব্যাগ বাড়িতে নিয়ে তাওয়া যাওয়া
টাকা কত ঠিক হয়েছিল?
ঠিক হয়নি, একশো তিরিশ টাকা দিয়েছে।
একশো তিরিশ টাকা দিয়েছিল, ভারী ব্যাগ বলে।
ভারী ব্যাগ।
তারপরে
যেরকম চালিয়ে এসে সেরকম চালিয়ে এসেছে।
মধ্যমগ্রাম থানার তরফ থেকে আজকের অভিযুক্ত এবং গ্রেপ্তার দুজনকে নিয়ে আসা হয় এই কুমোরটুলি ঘাটে। এই কুমোরটুলি ঘাটে রিকনস্ট্রাকশনের জন্য আসে। গাড়িটা ঠিক এই জায়গাটায় এসে দাঁড়ায় এবং এখান থেকে দুজনে অর্থাৎ ফাল্গুনি এবং আরতি দুজনে আসেন ঠিক এই জায়গায় সেই মৃতদেহ ভর্তি ট্রলিটি রেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন।
আহিরি টোলাতেও হয় পুনর্নির্মাণ। অন্যদিকে জানা গিয়েছে, খুনের আগে সুমিতা ঘোষকে তার প্রাক্তন স্বামী এবং এক আইনজীবীর কাছে নিয়ে যাওয়া হয়েছিল। কেন হঠাৎ করে খুনের আগে এই পদক্ষেপ, এ বিষয়েও আইনজীবী ও সুমিতার প্রাক্তন স্বামীকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে।
যখন যেই পিসি শাশুড়িকে মারা হয় তার আগে কেনই বা সে আইনজীবীর কাছে গিয়েছিলেন, আর কারাই বা গিয়েছিলেন, কাকে নিয়ে যাওয়া হয়েছিল, মা এবং মেয়ে কাকে নিয়ে গিয়েছিলেন, গোটা বিষয়টা কিন্তু পুলিশ তদন্ত করছেন। চব্বিশ পরগনা থেকে টিটপ বিশ্বাস, রিপাবলিক বাংলা।
সন্দেশখালী এক নম্বর ব্লকের অন্তর্গত ন্যাজাট দুই নম্বর অঞ্চলের অন্তর্গত এই আঘাতলা, এই দক্ষিণ আঘাতলা এলাকার একটি জমি, সেই জমি জোর করে দখলের অভিযোগ উঠছে। এই যে এই যে বাড়িটা কিন্তু সবে কিন্তু হয়েছে, সেই বাড়ি এখনো এখনো চিহ্ন কিন্তু রয়েছে। সবে দরমার বেড়া এবং বিচুলি দিয়ে কিন্তু বাড়ি করা হয়েছে। তার পাশাপাশি আরো একটা বাড়ি মানে করা হয়েছে, সেখানে সেখানেও কিন্তু একেবারে সেম, সবে দরমার বেড়া এবং নতুন করে বিচুলি করে পুরো বোঝাই যাচ্ছে যে জোর করে দখল করে বাড়ি করা হয়েছে। এবং সেই বাড়িতে কিন্তু সব থেকে তাৎপর্য মানে তাৎপর্যপূর্ণ বিষয়, সেই বাড়ির যে তৈরি করার পর যে ফ্লেক্স দেওয়া হয়েছে সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মনে আছে। কার্যত বলা যাচ্ছে যে একদম পুরো কিন্তু তৃণমূলের একদম মানে সক্রিয় তারা মানে কর্মী। তার পাশাপাশি এদিকে আরো একটুখানি ভালো করে আসার জন্য একটুখানি বলবো ক্যামেরা পার্সন, এখানে আরো যে ব্যানারটা যে দেওয়া হয়েছে সেই ব্যানারে কিন্তু পুরো বিশ্ব বাংলার লোগো পর্যন্ত আছে। সন্দেশখালী থেকে অর্ণব মৈত্র, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।